আসসালামু আলাইকুম গাইস, কচু শাক দিয়ে ডাল রান্না করলাম। সো আজকে চলে এসেছি কচু শাক ডাল নিয়ে রান্না করার জন্য। সো বাসার পাশ থেকেই কচু শাক তুলে এনেছিলাম দুই ডালা। সো চলো এগুলোকে প্রসেস করা যাক। সো প্রথমে এগুলোকে বেছে নিতে হবে এবং কুচি কুচি করে কেটে নিতে হবে। এগুলো যদি বড় পাতাগুলোকে ছোট করে কেটে নিতে হবে এবং যদি কোনো ময়লা থাকে ওগুলোকে বেছে পরিষ্কার করে নিতে হবে, যেমনটা আমি করছি তোমরা দেখতে পাচ্ছ। আমি এখানে সবগুলোকে একটা একটা করে দেখে বেছে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এখন আমার কাটাকুটা শেষ, এখন ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, পাতাগুলো পরিষ্কারই ছিল। এখন ডালের মধ্যে কিছু জিরা, গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে ডালের মধ্যে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে এক চামচ লবণ দিয়ে এটাকে সিদ্ধ বসাতে হবে। যখন এটা বলক চলে আসবে তখন এর মধ্যে হলুদের গুঁড়া এক চামচ এবং মরিচের গুঁড়া এক চামচ অ্যাড করতে হবে। সো এখন ঢাকনা খুলে এটাকে আবার হালকা নাড়াচাড়া দিয়ে এখন কচু শাকগুলোকে অ্যাড করে দিতে হবে। কচু শাকগুলো অল্প অল্প করে অ্যাড করতে হবে। এগুলো হালকা নিতে যাওয়ার পর আবার কিছু অ্যাড করতে হবে। এভাবে অ্যাড করলে ভালোভাবে মিক্স হবে। এখন আমি এটাকে হালকা নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপরে আবার বাকি অবশিষ্টগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এখন এখানে হাফ কাপের মতন পানি কচু শাকের মধ্যে অ্যাড করে দিব। এখন এটাকে ঢাকনা দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে রেখে দিব। কিছুক্ষণ রাখার পর এখানে আবারও সামান্য একটু লবণ এবং ঘুটনি দিয়ে ঘুটানাটা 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 করে দিতে হবে এবং ভালোভাবে শক্ত করে ধরে ঘুটানাটা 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 করে দিয়ে এরপরে এটাকে ঢাকনা দিয়ে রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছ আমি কীভাবে ঘুরছি। তো তোমরা এইভাবে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিবে এটাকে। সো এরপরে ঢাকনা দিয়ে রাখার পর এটা টকবক টকবক করে ফুটতে শুরু করবে, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে তিনটি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি এবং এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে এবং ঘুটানাটা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে আসছে। যখন এটা ঘন হয়ে আসবে তখনই বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য এখানে কিছু শুকনা মরিচ এবং রসুন, পেঁয়াজ এবং জিরা নিয়ে নিয়েছি। এটাকে নামিয়ে নিব। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দেওয়ার পর এখানে তেল অ্যাড করে দিচ্ছি। তেল অ্যাড করে দেওয়ার পর এখানে সামান্য জিরা, পাঁচটা শুকনো মরিচ অ্যাড করে এটাকে ভেজে নেব। তারপরে প্রথমেই রসুনের টুকরোগুলো অ্যাড করে দিব। এখন এটাকে হালকা ভেজে নিয়ে তারপরে পেঁয়াজগুলো অ্যাড করে দিব। পেঁয়াজগুলো অ্যাড করে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয়ে যায়। এখন কচু শাকগুলো
করে দিলাম এবং হালকা সামান্য নাড়াচাড়া দিয়ে এটাকে ঘন করে নিতে হবে।
সো গাইজ, রান্না তো শেষ, এখন চলে এসেছি গোসল টোসল করে খাওয়া দাওয়া করার জন্য। সো এখানে আমি এখন রিভিউ দিব কচু শাকটা কেমন হয়েছে। এটা ডেকোরেশনের জন্য দিয়েছিলাম এবং একটা পোড়া লঙ্কাও আছে, ছবি তোলার জন্য রেখেছিলাম। সো এই যে দেখতে পাচ্ছ, এখন খেয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছি। হুম guys, it's so yummy. তোমরা যদি না খাও, তোমরা যদি না ট্রাই করো, তাহলে তোমরা বুঝতেই পারবে না যে এটা কত মজা, কত ইয়ামি। সো প্লিজ তোমরা ট্রাই করো বাসায় এবং আমাকে কমেন্টে জানাও। Thanks for watching, thank you guys.